আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আমার পেজের জন্য আজকে আবার একটা রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি করব। তাহলে চলুন কিভাবে ভাজি করি দেখবেন। প্রথমেই আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে কুচানো পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। সবটুকু দিয়ে দিলাম। আমি একটু ভাপিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা জাল দেওয়া ছিল, এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, ঝালকুচি আর হলুদের গুঁড়া, আর দিব খুব সামান্য একটু পানি। দিয়ে আমি মুখটা লাগিয়ে দিচ্ছি। দুইটা হুইসেলের জন্য অপেক্ষা করব। হুইসেল দেওয়ার পরে প্রেশার কুকারের মুখ খোলা খুলেছি, দেখুন পাতাকপিটা ভাপ দিয়ে নিয়েছি। এখন একটা অন্য কড়াই বসিয়ে দিব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিচ্ছি। তেলের ভিতরে দুইটা শুকনো ঝাল, আরও দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিব রসুন থেতো করা। এখন একটু ভেজে নিব। ভাজার পরে যখন রসুন থেকে একটা গন্ধ বের হবে, কিছুটা আস্ত জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন বাঁধাকপিটা ঢেলে দিচ্ছি। এখন এপিট ওপিট করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর পানিটা শুকিয়ে নিব। রেডি হয়ে গেল আমার পাতাকপি বা বাঁধাকপি ভাজি। এই ভাজিটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।